ছবিতে স্বামী বিবেকানন্দের গাম্ভীর্যঘন ভাব দেখে আমরা যদি ভাবি যে স্বামী বিবেকানন্দ ছিলেন অনেক গম্ভীর ও নীরস প্রকৃতির ব্যক্তি, তাহলে তা আমাদেরই ভুল। স্বামী বিবেকানন্দ নিজে না হেসে অন্যকে হাসাতে পারতেন, এটাই তার রসবোধের সবচেয়ে বড় পরিচয়। স্বামীজি তার বিরুদ্ধে কথা উঠলেও তাতে রেগে না গিয়ে বিচলিত না হয়ে পরিহাস করে পরিস্থিতি অনুকূলে নিয়ে আসতেন। তার বিভিন্ন পরিচয় বিভিন্ন ঘটনায় আমরা পেয়ে থাকি। তার মধ্যে কয়েকটি আজকে বলছি। একবার লস অ্যাঞ্জেলসে এক মহিলার আমন্ত্রণে গিয়ে তিনি পাইপ খাচ্ছিলেন। ওই মহিলা ক্ষুব্ধ হয়ে বললেন, ভগবান যদি চাইতেন মানুষ ধূমপান করুন তবে তিনি মাথায় একটা করে চিমনি দিতেন। স্বামীজি অবিচলিত হয়ে নিজস্ব ভঙ্গিতে বললেন, তা না করে ভগবান আমাদের মাথায় পাইপ আবিষ্কার করার মতো বুদ্ধি দিয়েছেন। সবাই হেসে উঠল, আর স্বামীজি ওই মুহূর্ত জয় করে পরিস্থিতি অনুকূলে আনলেন। তিনি তার পরিহাস দিয়েই পরাজিত করেছেন আমাদের ভারতীয়দের বিরুদ্ধে থাকা বদ্ধমূল ধারণাকেও। এক্ষেত্রে পরিহাস ও রসবোধই তার হাতিয়ার হয়ে উঠেছে। আমেরিকানরা ভারতীয়দের দেখলেই মুখ বেঁকাতেন। ভারতীয়দের সম্পর্কে তাদের ধারণাটাও ছিল ভারতীয়রা বুঝি গোঁড়া, কুসংস্কারাচ্ছন্ন। একদিন এক বিদেশির সঙ্গে স্বামী বিবেকানন্দের কথা হচ্ছিল। কথা প্রসঙ্গে বিদেশিটি বিবেকানন্দকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা স্বামীজি, শুনেছি ভারতবর্ষে নাকি শিশু জন্মগ্রহণ করলেই তাকে গঙ্গার জলে ফেলে দেওয়া হয়। বিদেশিটির মুখে এই রকম প্রশ্ন শুনে স্বভাবতই বিবেকানন্দের মাথা গরম হয়ে গেল। তবু তিনি রাগ দমিয়েই ঠোঁটে কিঞ্চিত হাসি এনে বললেন, আমি কিন্তু বেঁচে গিয়েছি। বিদেশিটি থামলেন না, আবার প্রশ্ন করলেন বিবেকানন্দকে, স্বামীজি, আপনাদের দেশে কন্যা সন্তান জন্মালেই নাকি তাকে কুমিরের মুখে ছুড়ে দেওয়া হয়? এবার রাগের মাত্রা ছাড়িয়ে গেল। তবুও তিনি মুখে হাসি নিয়ে বিদেশিকে বললেন, আপনি ঠিকই শুনেছেন, সেই জন্যেই তো আজকাল ভারতবর্ষে পুরুষেরা সন্তান প্রসব করছে। এহেন জবাব পেয়ে সেই বিদেশি আর স্বামী বিবেকানন্দের সামনে দাঁড়িয়ে থাকার সাহস পেলেন না। শুধু রসবোধ দিয়েই বিদেশিটি পরাজিত হলেন ভারতীয়দের কাছে, ভাঙল বদ্ধমূল ধারণা।